আমি করিও না।
আজকে আমরা আছি রাজশাহী সিটি হাটে। সপ্তাহে দুই দিন, রবিবার বুধবার হাট, সকাল থেকে চলে সারাদিন।
এরকম গেট আপনার হলে পরে খামারিরা বাঁচে বলেন।
আপনারা হাটে এসে দেখে শুনে নিজ দায়িত্বে কিনবেন। আমরা কিছু দু হাজার ছাব্বিশ কুরবানির ষাঁড় গরু দেখাবো, বর্তমান বাজারে কেমন দাম আর কেমন দামে বিক্রয় হচ্ছে। এখানে আমরা দুইটা একটু বড় সাইজের ষাঁড় গরু দেখছি।
দৌড় দেবো।
নেপালি গির মনে হয় এটা, দেখে বোঝা যাচ্ছে এর গেট আপ, বডি ফ্রেম।
এটা গির ভাই, এটা গির।
ওজন কেমন আছে ভাই?
এটা মোটামুটি ছয় মণ প্লাস সাড়ে ছয় মণ আসবে।
ছয় মণ প্লাস। বয়স হয়েছে দুই দাঁতের।
দুই দাঁত ভাই। হুম হুম।
আজকে আসলে গরু মানে আবহাওয়াটা অনেক খারাপ, বেলা নাই, কুয়াশায়।
আবহাওয়া তো মানে অত্যন্ত খারাপ, আমরা তো যাই পোশাক খুলতে পারছি না।
হুম, কেমন দাম পড়বে ভাই এই গরুটা?
এটা দুশো পঁচিশ চাচ্ছি ভাই, পঁচিশ চাওয়ার দাম।
দুশো? বেচা কেনা করে বলেন, যে জল কাস্টমার খামাররা কিনতে পারে।
এই যে কাস্টমার দাঁড়িয়ে আছে ভাইয়ের কাছে দুশো পঁচিশ চাইছি, কিন্তু খামারের ভাইদের জন্য একবার ফিক্সড প্রাইস পড়বে এটা নব্বই।
নব্বই।
হুম।
একটু দেখি ভাই এই পাশেটা, এটা কি জাতে সাইওয়াল নাকি?
এটা সাইওয়াল,
এটা বয়স দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
এটাও ওজন কেমন আসবে?
এটাও মোটামুটি
গরুর দাম আগের তুলনায় এখন কম না একটু বাড়ছে?
হ্যাঁ দশ কেজি কম আসবে বাজার। না বাজার যেটা পার্সেন্টেজ মাছ বাজার ওই বাজারটাই আছে।
তাই
ভালো মালের যে চাহিদা, যেমন মাল কালেকশন করতে লেগে তো মানে হেনস্থ হয়ে গেছে গো। সাতটা মাল দিলাম কালকে, আর মাল কালেকশন হয়নি।
তাই
হুম, কালকে সকালে সাতটা মাল দিয়েছি, বুধবার দিন সাতটা দিয়েছি।
এটা কেমন দাম পড়বে ভাই?
এটা এটা চা দাম দশ।
চা দাম দশ, দুই, এটাও দুই লক্ষের উপরে চাচ্ছেন।
হ্যাঁ এটা চাচ্ছি পঁচাশি, এটা পঁচাশি আর এটা নব্বই। এটা খামারে ভাইদের জন্য।
যদি এরকম নিতে চাই গরু কেউ, দেখা যাচ্ছে হাটে নিয়ে আসছেন, এটা বিক্রি হতেও পারে নাকি, মানে এরকম কালেকশনে হয়ে যাওয়ার সময় তুলনাটা বেশি।
হ্যাঁ হয়ে যাওয়ার সম্ভাবনা একটু বেশি, দাম বলে ফেলেছে।
হাটে নিয়ে আসছেন হতেই পারে, তবে এরকম গরু কালেকশনে দিতে পারবেন এই তো
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। এই গরুগুলো খুচরা বাজারে প্রায় চারশোর করে বিক্রি আছে জোড়া খুচরাতে, কিন্তু অনলাইনে তো আমরা ওইভাবে দিব না।
জোড়া খুচরাতে। আচ্ছা, নাম্বারটা বলেন তো আপনার।
Zero one seven one three eight six zero eight seven eight.
ভাইয়ের কাছে অনেক গরু থাকে, কিন্তু আপাতত হয়তো দুটো আসছে। আর
কালকে কালকে বিকেলে দিয়েছি আপনার সাতটা, আর বুধ ওটা লাকসামে গেছে।
কোথায় গেছে? লাকসামে গেছে।
হ্যাঁ
সাত পিস। কেমন ওজনের দিয়েছেন ওগুলো?
ওটা দিয়েছি চৌষট্টি হাজার টাকা পিস, ছোট গরু ছিল একটু, এক লক্ষ চৌষট্টি করে।
চৌষট্টি, এক লক্ষ চৌষট্টি করে।
আর বুধবার দিয়েছি আপনার ইয়ে কুমিল্লা নূরজাহান হোটেলের পাশে, ওখানে সাতটা নিয়ে গেছে।
ওগুলো কেমন দামের মধ্যে গেছে?
ওগুলা মোটামুটি সাতাত্তর সাতাত্তর হাজার পাঁচশো করে ছিল।
ওজন কেমন আছে ওগুলো?
ওজন মোটামুটি সাড়ে পাঁচ মণ প্লাস।
তাই। আচ্ছা ঠিক আছে, নাম্বারটা বললেন আমাকে?
ভাই জি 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 বললাম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আমি কইছি না বেচা গেলে পালবো মাহেরি।
আমরা দু হাজার ছাব্বিশ কোরবানির মধ্যে কিছু ষাঁড় গরু দেখাচ্ছি আজকে রাজশাহী সিটি হাট থেকে। চলুন আমরা কিছু কালেকশন গুলো দেখি। এখানে একটা আমরা দেখছেন গরুটা কালারের মধ্যে এবং বিভিন্ন ছাপ আছে গরুটার মাঝে। গরুগুলো।
মুখ আগে মুখ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
এইমাত্র আসছেন নাকি হাটের দিকে?
যে হ্যাঁ হাটে এলাম।
আসছেন? এগুলা কি বয়স হয়েছে নাকি গরু?
হ্যাঁ দু দাঁত করে।
দুই দাঁত করে।
হুম।
প্রথম কার দুইটা মনে হয় সবচাইতে একটু বড় না?
ও বলছে পঁচিশ।
এ দুটো কেমন ওজন আছে?
এ দুটো ওজন আছে সাড়ে চার মন করে।
সাড়ে চার মণ করে ওজন আছে।
হুম।
সবচাইতে এই দুইটা হচ্ছে বড় আজকের।
এ দুটা, এটা বড়, তিনটা বড়, এটা বড়।
এই যে পাশেও এটা আছে ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ এটা এটা বড়, ব্ল্যাক কালার। হুম, দুই দাঁত।
এগুলো কেমন দাম পড়বে বর্তমান বাজারে বেচে কিনা?
এগুলা পঁয়ত্রিশ করে এই দুটা, আর এটা একটু বেশি পড়বে।
মানে এই দুইটা, দুই নাম্বার তিন নাম্বার, আর এক নাম্বারটা তাই।
হুম, এটা পঁচাত্তর পড়বে, পঁচাত্তর। হুম। আর এগুলা হ্যাঁ হ্যাঁ যাবে, হ্যাঁ এগুলো যাবে।
এগুলো সব ছাব্বিশ কোরবানি যাবে এগুলো?
দাঁতা তো এগুলো দাঁতা, যে দাঁতা, এগুলো দাঁতা।
তাই বয়স হয়ে গেছে দুই দাঁত করে। এগুলো হচ্ছে দু হাজার ছাব্বিশ কুরবানিতে যাবে। এগুলোর কেমন দাম পড়বে ভাই? এই যে এই পাশের এগুলো একটু ছোট সাইজের
এগুলা বিশ বাইশ পঁচিশ এরকম আছে। হুম।
আসবে এক লক্ষ বিশ থেকে পঁচিশের মধ্যে থাকবে। সবচাইতে এ পাশে কিছু আমরা একটু বড় সাইজের কালেকশন দেখছি। আসলে কাজ করে ঝামেলা হয়ে যায়।
কি কাকা এখন বললাম, আপনি মনে করেন যে না দশ পনেরো হাজার টাকা যদি হাওলত করে একটা মাল ভালো মাল নিয়ে যা পালতে পারি।
কি অবস্থা, কেমন আছো? ভালো আছো না?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে কত পিস কালেকশন আছে?
হ্যাঁ, এখন আপনারা বুঝ
এগারোটা আছে।
এগারো পিস।
পরামর্শ করেন।
এখানে পাঁচ পিস।
এখানে পাঁচ, ওখানে আছে চার, আর এখানে আছে দুই। ওই যে ওই পিছনে।
ও পাঁচজনই আছে। আচ্ছা, আমরা এখানকার গুলো আগে দেখি। বয়স হয়ে গেছে তো সব না?
হ্যাঁ, সব দুই দাঁত।
সব দুই দাঁত।
বুঝলি?
আজকের আবহাওয়াটা অনেকটাই খারাপ তো, গরুগুলো একটু বাতাস এবং রোদ না থাকার কারণে আজকে ঠান্ডা আবহাওয়া।
হ্যাঁ, আবহাওয়াটা খুব ঠান্ডা ভাই, বাতাস হচ্ছে তো।
এগুলো কেমন ওজন আছে?
এগুলো আপনার ছয় মনের আশেপাশে, সাড়ে পাঁচ মন প্লাস।
মানে সাড়ে পাঁচ মণ। এখানে প্রায় উনিশ বিশ আছে সব।
হ্যাঁ, উনিশ বিশ আছে।
কেমন আসবে এই পাঁচ পিসের দাম?
এই পাঁচ পিস ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সত্তরের নিচে হবে
মানে এক লক্ষ পঁচাশ, মানে সত্তরের নিচে আসবে না বেচা কেনার ক্ষেত্রে, উপরে থাকতে হবে।
না। এক লাখ, হ্যাঁ, চা দাম এক লাখ নব্বই করে।
চাওয়া দাম এক লক্ষ নব্বই, কিন্তু বেচা কেনা সত্তরের নিচে হবে না, উপরে যাওয়া লাগবে।
না
ওই পাশের ওগুলো আমরা একটু দেখাই আসি। এগারো পিসের মধ্যে এ পাশে দুই পিস আছে, পাশের গুলো ব্ল্যাক কালারের মধ্যে, এ পাশে দুইটা।
মনের সাথে বুঝ কর। এই যে আমার আঙ্কেল আবার সামনে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
না, ভাইরাল আর কি হবে।
আজকে আমরা রাজশাহী সিটি হাটে যে এখানে যে এগারো পিসের মধ্যে আমরা ওখানে পাঁচ পিস দেখে আসছি, এ পাশে দুই পিস আছে, আবার এ পাশে যে চার পিস, সবগুলো হচ্ছে ছাব্বিশ কুরবানির একটু বিগ সাইজের।
কি করবো ওখানে যাবে গরু পিঠে চড়বো নাকি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এগুলা।
রাসেল কই গেল?
আমরা এ- এখানে প্রায় চার পিস আছে না?
হ্যাঁ ভাই, চার পিস আছে এখানে, চার পিস, ওখানে এক পিস আছে, পাঁচ পিস আছে।
আহ, আজকে কাল আমরা পাশে যেটা, এই যে এটা
হ্যাঁ, এটা ব্ল্যাক শাহীওয়াল, ব্ল্যাক ডায়মন্ড।
বয়স হয়েছে তো না?
হ্যাঁ ভাই, দুই দাঁত, সেই গরু ভাই, বডি টডি একবারে সেই চাওড়া বডি, সেই চাওড়া বডি ভাই, লম্বা একবারে, মাথা কাটে একশো একশো।
দুই দাঁত। ওজন কেমন হবে ভাই এগুলা? ওজন
ওজন ধরেন সাড়ে পাঁচ মণ হবে ভাই।
সাড়ে পাঁচ মণ হবে না?
জি
বর্তমান বাজারে গরুর দাম কেমন আছে এখন?
মোটামুটি ভাই স্বাভাবিক আছে, গরুর দাম আগের তুলনায় কমই আছে, আগে অনেক দাম ছিল।
কমই আছে। কেমন দাম পড়বে এই যে পাশে এগুলা কেমন আছে দাম?
এগুলা আপনার ছয় মণ আছে, সাড়ে পাঁচ মণ আছে।
সাড়ে পাঁচ মণ থেকে ছয় মণ।
হ্যাঁ, সাড়ে পাঁচ মণ থেকে ছয় মণ, সাড়ে ছয় মণ, দেখুন এই মাথাটা সাড়ে ছয় মণ হবে।
কত মণ?
এই যে মাথাটা ধরেন সাড়ে ছয় মণ, এই দুটো সাড়ে ছয় মণ করে ধরেন।
কেমন দাম আসবে এক নাম্বার দুই নাম্বার এগুলো?
এটা ধরেন কি যে আপনার দাম আসবে দেওয়া ধোয়া দাম ভাই, দাম চাইলে তো দুশো তিরিশ চল্লিশ দাম চাওয়া যায়, ওইলা দাম লয়।
বেচা কেনাটাই বলা ভালো। হ্যাঁ,
এটা ধরেন কি যে একবারে বেচা কিনা দাম দুশো পাঁচ হলে দেওয়া যাবে।
দুইশো পাঁচ। কথা বলার একাটা কি সুযোগ আছে?
হ্যাঁ, কথা বলার সুযোগ হালকা পাতলা সীমিত ভাই। এটাও ধরেন কি যে দুইশো পাঁচ হলে দেওয়া যাবে, দুইশো হলেও দেওয়া যাবে ভাই।
দুইশো, দুই নাম্বারটা
হ্যাঁ হ্যাঁ, এটা এক লাখ পঁচাশি হাজার হলে দেওয়া যাবে।
এক লক্ষ পঁচাশি, তিন নাম্বারটা
হ্যাঁ, এটা আশি হলে দিয়ে দেবো কোনো দর্শক ভাই যদি আপনার ভিডিও দেখে নেয়। আসলে ভাইরা চাহে সব সময় কালারিং করে একবারে খয়েরি কালার ভাই, একবারে খয়েরি কালার।
লাল টকটক খয়ের কালার,
এটা ধরেন কি যে এক লাখ পঁচানব্বই হলে দিয়ে দেওয়া যাবে।
মানে আজ এক লক্ষ পঁচানব্বই।
হ্যাঁ, এক লাখ পঁচানব্বই হলে দিয়ে দেবো।
আজকের আবহাওয়াটা খারাপ তো, এই কারণে গরুগুলার কালারটা কম ফুটছে, কারণ রোদের কোনো ছোটা নেই।
দাম ধরেন কি যে চাহা দাম দুশো তিরিশ চল্লিশ এভাবে দাম চাহা, কিন্তু আসলে অনলাইনে অত দাম চাহা হয় না তো, এগুলা বাজারের দাম।
চাইলে তো চাওয়া যায়, সবার তো একটা, যারা আসলে খামারি আছে বলেন ব্যবসায়ী, সবার একটা ধারণা থাকে, চেয়ে তো আর লাভ হয় না, তাই না?
হ্যাঁ, চাইলে চাওয়া যায়। জি জি, ধারণা থাকে। আর গরুর ভাই হ্যাঁ অত দাম বেশি বাড়তি দাম চাইলে গরু বেচকিন হয় না ভাই, মাপের ভিতরে দাম হলে বেচকিন হয় গরুটা।
হুম। ভাই বাসা তো চাপাইতে নাকি?
জি, আমার বাসা চাঁপাইনবাবগঞ্জ, আমাকে সবাই চিনে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
ফোন নাম্বারটা আপনার একটু বলেন তো।
চাঁপাইনবাবগঞ্জ জেলা হানিফ ভাইকে দেখতে হবে। এই অনলাইনের জগতে ছিলাম ভাই অনেক দিন, হ্যাঁ এখনও আছি, এখনও আমাদের অনলাইন বেচা কিনা কম, কিন্তু ধরেন দু দশটা কিনা বেচা হলেও অফলাইনে।
ছিলেন অনলাইনের ব্যবসায় বেচে কেনা কম হয়ে গেছে অনেকটা, আর প্রতারিত অনেক ব্যবসা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক খামারি, বড় বড় খামারি ভাই ধরেন কি যে এখন নাই, আর দেশে টাকার সংকট, ধরেন লোন টোনও সেরকম পায় না মানুষ যে খামার করবে কি করবে।
হুম। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
Zero one three four seven বিরানব্বই একষট্টি সাতাইশ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
যে দর্শক ভাই আসুক না কেন আমাদের কাছে সব সময় এরকম মাল বিশটা তিরিশটা করে থাকে, পাবে আমাদের কাছে আসলে ইনশাল্লাহ ভালো কালেকশন দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে।
আমার ভাই মাল আসলে বেশিরভাগ অফলাইনই সেল হয় বেশি।